বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাংলাদেশের সচেতন সমাজ বাসসের পক্ষ থেকে ঢাকা ৬, ৭ এবং ১০ আসনের পুনর্বিন্যাসের বিষয়ে আমরা আবেদন দাখিল করেছি। আমরা এখানে ঢাকা ৭ আসন যেটা মূল, সেই আসনের সাথে যুক্ত করা হয়েছে কোতোয়ালির ৩২ নম্বর আসন ওয়ার্ডকে, সেটা আমরা আপত্তি দিয়েছি। আর আমরা সেখানে বলেছি যে ৩২ নম্বর ওয়ার্ডকে যেন ঢাকা ৬-এর সাথে রাখা হয়। আর আরেকদিকে আমাদের যে কামরাঙ্গীরচর থানা, সেখানে ৩টি ওয়ার্ড রয়েছে, ৫৫, ৫৬, ৫৭। তো নির্বাচন কমিশন ওনারা যেটা খসড়া করেছেন সেখানে ওনারা চাচ্ছেন যে ৫৫কে ঢাকা ১০-এর সাথে দেওয়ার জন্য, আর ৫৬ এবং ৫৭কে ওনারা ঢাকার সাথে সাথেই সংযুক্ত করতে চাচ্ছেন। কিন্তু আমরা যেটা সেখানে আবেদন করেছি বা আপত্তি তুলেছি, আমরা বলেছি যে কামরাঙ্গীরচর একটি আদি আমাদেরই অংশ, এটাকে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যদিও ঢাকা ২-এর সাথে সংযুক্ত করা হয়েছিল, কিন্তু এখন ওনারা নতুনভাবে এটাকে ৩টি ওয়ার্ড থেকে ২টি ওয়ার্ড মাত্র আমাদেরকে দিতে চাচ্ছেন ঢাকা ৭কে, আর একটি ওয়ার্ড অর্থাৎ ৫৫ নম্বর ওয়ার্ডকে ওনারা দিতে যাচ্ছেন ঢাকা ১০-এর সাথে। তা আমরা বলেছি যে না, ৫৫, ৫৬, ৫৭ যেটা অতীত থেকে ঢাকা ৭-এর সাথে ছিল সেভাবে যেন পুনর্বিন্যাস করা হয়, এটাই ছিল আমাদের আবেদন। তো আমার নির্বাচন কমিশনের মাননীয় কমিশনার মহোদয় ওনারা আমাদের লিখিত সাবমিশনটা গ্রহণ করেছেন এবং আমাদের ভারবারি সাবমিশনটা ওনারা শুনেছেন, এবং আমরা আশা করি যে ওনারা যেহেতু আমাদের সাবমিশনগুলো শুনেছেন এবং আমাদের লিখিত সাবমিশনটা রেখেছেন, আমরা আশা করি যে আমাদের এই প্রস্তাবটা বলবৎ রাখবেন এবং আমাদের ঢাকা ৭ আসনটি যে বর্তমানে যে একটি হযবরল অবস্থায় রয়েছে এটা থেকে পরিত্রাণ পাবে এবং এতে করে এই আসনের জনগণের ভোগান্তি লাঘব হবে। আমরা নির্বাচন কমিশনের প্রতিও কৃতজ্ঞ এবং আপনাদের মিডিয়ার প্রতিও আমরা কৃতজ্ঞ। সবাইকে ধন্যবাদ।